শুভ সকাল বন্ধুরা, আজ মঙ্গলবার। জয় শ্রীরাম, সব হাজির হয়ে গেছে। জয় শ্রীরামের দাস সব হনুমানজি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে। কীভাবে দেখুন সব বসে আছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, বাবা হনুমানজি সব বসে আছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। দেখতে থাকুন, সাথে থাকুন, খুব সুন্দর লাগছে। দেখো জুম করে দেখাচ্ছি খুব কাছ থেকেই। দেখো, দেখতে থাকুন, সাথে থাকুন। দেখো আর ছোট বাচ্চা রয়েছে, বৃষ্টির জন্য কাজ বন্ধ আছে। দেখো বন্ধুরা কত সুন্দর। হ্যালো গাইস, দেখতে থাকুন, সাথে থাকুন। এরকম ভিডিও সবসময় দেখতে পাবেন না। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বসে আছে সব। প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখুন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এখানে সব বসে আছে। এই দেখো ঝিঙা চুরি করছে, ঝিঙা চুরি করছে, ঝিঙা চুরি করছে। ওই দেখো ঝিঙা চুরি করছে। দেখতে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, ঝিঙা চুরি করছে। আরে যা, আরে যা, বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সাথে থাকুন। এখানে রয়েছে প্রকৃতি। দেখো বন্ধুরা কীভাবে ডাল ভাঙতেছে, কি সুন্দর। দেখো বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, শেয়ার করে দেবেন। এরকম সবসময় দেখতে পাওয়া যায় না। বর্ষা বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে বন্ধুরা। দেখো, দেখতে থাকুন, সাথে থাকুন। এই দেখো, খুব ছোট্ট একটা বাচ্চা রয়েছে, খুব ছোট্ট একটা বাচ্চা, একটা 440 লাইন পাড়া গায়ে। দেখো কিরকম ল্যাগড়াই করছে। দেখতে থাকুন, সাথে থাকুন। এই দেখো ঝিঙা খাচ্ছে এখানে, এখানে ঝিঙা খাচ্ছে। এই দেখো, এই দেখো কত সুন্দর দৃশ্য। দেখো চারদিকে কত এসেছে বর্ষার সময়। দেখতে থাকুন, সাথে থাকুন। ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, অসাধারণ দৃশ্য। এখন কত ছোট বাচ্চাটা জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর বাচ্চাটা, কত সুন্দর। এখানে জয় শ্রীরামের পতাকাও রয়েছে, উড়ছে। দেখো দেখো বন্ধুরা কীরকম বসে আছে। আর একটা দেখো তার মা দুধ পান করতেছে। এইয়া এইয়া। দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, আমি তো ভিজেই যাচ্ছি। ছাতাটা আমি নিয়ে আসতে উপরে ভুলে গেছি, এমনি উঠে এসেছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর পরিবেশ, আমাদের গ্রামে পরিবেশ। রাস্তায় জল জমে গেছে, বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে রাস্তা, আমি এখন ছাদের উপরে যাচ্ছি। হনুমান খেদাচ্ছে, খেদাচ্ছে। দেখো কত ছোট ছোট বাচ্চা, জুম করে দেখাচ্ছি। দেখো একজন বোবা মানুষ, বোবা কথা বলতে পারে না, আমাকে ইশারা করছে, বলে তুমি ভিডিও করছো? আমি হ্যাঁ আমি ভিডিও করছি। দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট বসে আছে। এই দেখো ওই একটা বাচ্চা আসছে। বৃষ্টির জন্য আমাদের কাজ বন্ধ রয়েছে। হঠাৎ করে দেখলাম সব জয় শ্রীরামের ভক্তরা এসে গেছে। এই জন্য না একটু মিনি ব্লগ একটা বানিয়ে নিই। মিনি ব্লগ বন্ধুদের এটা শেয়ার করে দেবেন। সকালবেলায় আজ মঙ্গলবার, বাবা হনুমানজির দর্শন পেয়েছি। বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। দেখো বন্ধুরা পতাকার উপরে একটা পাখি বসে আছে, জুম করে দেখাচ্ছি। পাখি এসে বসেছে ওই কালো মতো মাথার উপরে বসে আছে, ওই বসে আছে। দেখো বন্ধুরা কত সুন্দর বসে আছে বৃষ্টিতে। সেখানে দেখো কত বসে আছে, কত বসে আছে, দেখো কত অনেক এসেছে, চারদিকে বসে আছে। বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখো ছোট ছোট বাচ্চা অনেক এসেছে। আপনারা মঙ্গলবারের শুভ সকালে দেখো বন্ধুরা কিরম বসে আছে। বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, খুব বৃষ্টি মোটামুটি পড়ছে। দেখো দেখো বন্ধুরা, আমাদের দেখো এখনো সব বসে আছে জলে, ভিজতেছে। দেখো সব ঝিঙা ফিঙা সব তুলতিছে। দেখো বন্ধুরা, এই একটা যাচ্ছে ঝিঙা তুলবে কাকাদের বাড়িতে। দেখো আর অলরেডি একজন চলে গেছে। দেখো কাকা খেদাচ্ছে, কাকা খেদাচ্ছে, আসতেছে। কাকা হনুমান খেদাইতে, কাকা এখানে পেপার ঢাকা দিচ্ছে গাড়িতে। দেখো সব, দেখো নন ভাই হনুমান খেদাচ্ছে, আসতেছে। এই দেখো ঝিঙা খাচ্ছে, মনের সুখে ঝিঙা খাচ্ছে। যাই হোক, জয় হনুমান, জয় হনুমান, জয় শ্রীরামের দাস, জয় শ্রীরামের দাস, জয় কেশরী পুত্র, জয় কেশরী পুত্র, জয় পবনন্দন, জয় হনুমান, জয় শ্রীরামের দাস। দেখো এই কাকা খেদাচ্ছে, এই যে দেখো চারদিকে দেখো, দেখতে থাকুন, সাথে থাকুন। কাকা খেদাচ্ছে, দেখো লাইন ধরে দর্শক অডিয়েন্স, দেখতে থাকুন, সাথে থাকুন। দেখো ঝিঙা খাচ্ছে। সকালবেলায় এরকম প্রভুদের দর্শন পাবো ভাবতে পারিনি, মনটা ভরে গেল এরকম দৃশ্য দেখে। কাকা খেদাচ্ছে, কাকা খেদাচ্ছে, দেখো সে নেমে গেছে, এনারা বসে আছে। দেখো উফ কত এসেছে, দেখো কত এসেছে, চারদিকে বসে আছে। নাজারা খুব সুন্দর সুন্দর অডিয়েন্স। মিনি ব্লগটা যে এত সুন্দর হবে আজ ভাবতে পারিনি। দিনটা শুভ হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। দেখো কি খাবে, খাবার কিচ্ছু নেই। না না ভাই, এইখানে তোরে সব। দেখো বন্ধুরা, কাকা খেদাচ্ছে, ভাই আসতেছে। দেখো আমাদের ক্যামেরাম্যান আসতেছে। দেখো দেখো কিরকম দাঁত খেঁচাচ্ছে, কিরকম দাঁত খেঁচাচ্ছে, দাঁত খেঁচাচ্ছে কিরকম। দেখতে থাকুন, দেখতে থাকুন।
গোটা গোটা 15-20 রয়েছে এখানে। এই নন ভাই দেখো খেদাচ্ছে, ওই বুচু মাস্টার পড়ে চলে এসেছে। কাকা হনুমান খেদাচ্ছে নিচ থেকে এই চালে। দেখো বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। কি সুন্দর লাগছে দেখো, দেখো বসে আছে, ঝিঙা খাচ্ছে বাড়িতে। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর বসে আছে, খুব সুন্দর। দেখো বন্ধুরা, নিচ থেকে একজন বাড়ি থেকে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিচে চলে গেছে বাড়ির ভিতরে। আর একটা পুচকি দেখো ঝিঙা খাচ্ছে। কি সুন্দর দৃশ্য। বন্ধুরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। মঙ্গলবারের খুব সুন্দর একটা দৃশ্য। ভাই ঢিলা মারতিছে, কাকা একটা তাড়া নিয়ে আসতেছে। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। আসতেছে এই সব, এই লাম মারতেছে। ওই দেখো একে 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 সব গাছে চলে যাচ্ছে। দেখো না ভাই কেঁদে লিয়ে আইলে, মার মার। দেখো নানু ভাই খেদাচ্ছে, ওরে শালা বাচ্চা আবার লাফাচ্ছে। দেখো কাকা, কাকা খেতে খেতে বাড়িতে ঢুকে গেছে। বন্ধুরা কত সুন্দর দৃশ্য, দেখো কাকা খেদাচ্ছে। দেখো হনুমান খেদাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দিবে। হ্যাঁ। আমার বান্টু খেয়ে যাচ্ছে নিচে। বাড়ি এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম বন্ধুরা। টাটা, বাই বাই। দেখতে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।